আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আমি তো প্রতিদিনই আপনাদের মাঝে চলে আসি, আপনাদের জানান দেই যে আমি আছি এখনো। আমার নিজস্ব ফ্যাক্টরি থেকে সকল ড্রেস তৈরি হয়। আপুরা, আসলেও একটা ড্রেস তৈরি করা অনেক কষ্ট, অনেক হ্যাসেল। যারা আমরা মানে কর্মজীবী মহিলা তাদের জন্য তো একেবারেই কষ্টকর, অনেক কষ্টকর। তাই সেই সুবাদে আমি আমার দিক থেকে চিন্তা করে এই রেডি ড্রেসটা নিয়ে এসেছি। আমি অনেক চেষ্টা করতেছি আপুদের জন্য যে মানসম্মত এবং কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আপনাদের মাঝে নিয়ে আসার। আসলে একটা ড্রেস তৈরি করবেন, সেটা যদি আসলে গায়ে আপনার সুন্দরই না লাগে, তাহলে আপনি ড্রেসটা তৈরি করে কিন্তু ভালো লাগবে না। আর পরে যে কোথাও যাবেন সেটা তো মন মানসিকতা থাকবেই না যদি আপনার বানানোটাই পছন্দ না হয়। আর আমাদের ত্রিকন্যায় যে সকল ড্রেস তৈরি হচ্ছে, এই সকল ড্রেসগুলা কিন্তু একদম টেইলার কোয়ালিটি। এই যে দেখেন একদম, এটা কিন্তু আপনি বলতে পারবেন না গতানুগতিক যে রেডি ড্রেসগুলো আপনারা কিনেন সেই ড্রেসের মতো, কখনোই না। এত ঘের কখনোই আপনারা কোনো রেডি ড্রেসে পাবেন না। আর এত সুন্দর ম্যাচিং করা পাইপিংগুলো আপনারা পাবেন না। এটা একদম চ্যালেঞ্জ করে আমি আপনার প্রোডাক্ট সেল করবো। আপনারা যদি কেউ দেখাইতে পারেন যে এত সুন্দর সেটিং করে আপনারা কোনো ড্রেস নিতে পেরেছেন, তাহলে আমি আপনাদের ফ্রি দিয়ে দেবো ড্রেস। আর এই দেখেন সালোয়ারের ঘের দেখেন, সালোয়ারের ঘের দেখেন আপুরা, এই হচ্ছে কলিটা দেখেন। আর এই ধরনের সালোয়ার আপনারা রেডি ড্রেসে কেউ দিবে না, কেউ না। রেডি ড্রেস মানেই হচ্ছে কোনো মতে খালি তৈরি করে আপনাদের ভাজাই দিতে পারলেই হয়েছে। Trikonna এটা কখনোই চিন্তা করে না। Trikonna চিন্তা করে আপুদের সবার টাকার অনেক কষ্টের টাকা এবং মূল্য আছে টাকার। তাই একটা প্রোডাক্ট যখন সে কিনবে তখন সে বিবেচনা করেই কিনবে যে না, এই ড্রেসটা কি আমি পরতে পারবো আদৌ, আমি যা দেখেছি তা কি পাবো আদৌ। এই ধরনের চিন্তা ত্রিকন্যায় অর্ডার করার আগে করতে হবে না ইনশাল্লাহ। কারণ আমাদের ড্রেস সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ সেলাই হয় এবং ফেব্রিক্সও খুবই সুন্দর। সুইস কটনের মধ্যে পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্টের। 64টা জেলা থেকে আপনারা আমাদের ড্রেস নিতে পারবেন। 300 টাকা বিকাশ করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা অর্ডারটা ইনবক্স না করতে পারবেন সেই আপুদের অবশ্যই আমি বলে দেবো আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনারা মেসেজ করতে পারবেন এবং সরাসরি কলও দিতে পারবেন, দিয়ে আপনি আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে। আমি অবশ্য কথা চালাতে চালাতে আগেরটার কালার বলতেই ভুলে গেছি। এটা হচ্ছে মাস্টার ইয়েলো ছিল এবং অফ হোয়াইটের কম্বিনেশন ছিল। আর এইটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে একটা কালো, ব্লু, গোল্ডেন, অনেকগুলা ই আছে ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা হচ্ছে একদম ম্যাজেন্টা কালারের, এই দেখেন ডিপ যে ম্যাজেন্টা, সেই ম্যাজেন্টাটা খুবই সুন্দর একটা কালার। অল ওভার কট প্যাটার্ন থাকবে।
আপনারা যারা কোয়ালিটি দেখে নিতে চাচ্ছেন, শুধু অনলাইনে আপনারা বিশ্বাস পাচ্ছেন না বা আস্থা পাচ্ছেন না, সেই সকল আপু ভাইদের বলবো আমার শপে চলে আসবেন, দেখে শুনে তারপরে নিয়ে যাবেন। আপনারা আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। এইগুলোর প্রাইস থাকবে মাত্র 1600 টাকা করে। আপনারা এত সুন্দর ড্রেস, রেডি ড্রেস পেয়ে যেতেছেন 1600 টাকায়, একদম রেডি টু ওয়্যার। আপনারা শুধু নিবেন, ওয়াশ করবেন, আয়রন করে পরে যেখানে মনে চায় সেখানে চলে যাবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এইটা হচ্ছে আমি কি বলবো, একদম পুরোপুরি ব্ল্যাক না, একটু অ্যাশ বা একটু শ্যাওলা কালারের একটু ভাইব আছে এবং মাল্টি কালারের ফ্লাওয়ার। কমন কালারটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের কালারটা একটু বেশি, তাই এটা কমন কালার। যাদের ভালো লাগবে তারা শুধু কি করবেন, স্ক্রিনশট দিবেন, দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। আমি কিন্তু খুবই ধীরস্থির করে ভিডিও করি, কারণ আপনাদের দেখার সুবিধার্থের জন্য, আপনারা যেন বুঝেন যে না আমার ড্রেসটা কোন কোন জায়গায় আমি দেখতাম, সেই সেই ড্রেসগুলো, সেই সেই জায়গাগুলো আপু খুব সুন্দরভাবে দেখায়। এই যে প্রথমত দেখছেন সালোয়ারের ঘের আছে কিনা বা এখানে কলি আছে কিনা, এই সব কিছু আপনারা দেখতেন। এই যে একটা ড্রেস আমাদের কত বড় একটা কলি দিয়েছি, কেন দিয়েছি যে এটা এখানে যদি আপনার কাপড় আমাদের একটু বহরে কম আসছিল, যে বহরের কাপড়ের এইগুলো আমি কি করতে পারি সেটা ব্রেন খাটিয়ে আমি দেখেন খুব সুন্দর করে একটা কলি দিয়েছি, যেখানে আপনাদের কোনো অসুবিধা হবে না। বহর কম সালোয়ার গুলাও বুদ্ধি করে আপনার পাশে বড় বানানো যায়। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যাদের ভালো লাগবে তারা কি করবেন, স্ক্রিনশট নেবেন, নিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে গিয়ে ইনবক্স করে দেবেন। আর যারা দোকানে আসতে চাচ্ছেন, মানে শপে আসতে চাচ্ছেন, তারা চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর 10 এফএস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় 517 নম্বর শপ। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।